প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপ, এই তাপের মধ্যে আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ঋণের জামিনদাতা, ঋণ গ্রহীতার বিপরীতে জামিনদার হওয়া। এই বিষয়ে আমি কিছুটা আলোচনা করব। কারণ এখন তো খুব গরম, এই গরমের মধ্যে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ফেসবুক, অন্যান্য মাধ্যমেও পত্রপত্রিকায়, মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় এখন বড় বড় নিউজ আসতেছে। আমাদের জাতীয় সংসদের সাংসদ জনাব আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড নিয়ে আলোচনা চলছে। দ্বিতীয় আলোচনা চলছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর কীভাবে হলো, কেন হলো, কোথায় হলো, কী জন্য হলো ইত্যাদি বিষয়ে। তৃতীয় আলোচনা আসছে আমাদের পুলিশের মহাপরিদর্শক জনাব বেনজির আহমেদের সম্পদের বিষয়গুলো নিয়ে। আবার চতুর্থ আলোচনা এটাও আসছে যে এই যে ইরানের প্রেসিডেন্টের বিপরীতে ফতোয়াবাজির বিষয়ে অনেক আলোচনা হচ্ছে। যাই হোক, এটা হতেই পারে। এখন আর পরবর্তী সময়ে কি অপেক্ষা করতেছে আমাদের নিয়তি ভালো জানেন, আমরা জানি না। আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের মানুষের পাশে বর্তমানে দাঁড়াতে পারছি না। বহু কষ্টে আমাদের দিন অতিবাহিত করতে হচ্ছে। যাই হোক, ঋণের জামিনদাতা হিসাবে আমি যে আলোচনাটা করতে যাচ্ছি তার আগে পরিষ্কারভাবে আপনাদের একটা কথা জেনে রাখা ভালো। আমি বিষয়গুলো আমি আগে ভালোভাবে পড়াশোনা করে খাতায় লিখে তারপরে আমি আপনাদের কাছে থ্রো করি। বিষয়টা আমি জানি, তারপরেও যদি ভুল হয় তাহলে আপনারা আমাকে ক্ষমা করবেন। ঋণের জামিনদার হওয়া অত্যন্ত কঠিন একটি বিষয়। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যখন কোনো ব্যক্তি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ঋণ দিবে, তখন তার নিকট থেকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ঋণের বিপরীতে জমা জমি, সম্পত্তি, সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিটের মতো সম্পত্তি বা আর্থিক সম্পদ বন্ধক রাখার বিপরীতে ঋণ দেওয়া হয়।
ঋণ গ্রহীতা ঋণ শোধ করতে না পারলে এসব সম্পত্তি বিক্রি করে ব্যাংক অর্থ আদায় করে থাকে। অন্যদিকে দ্বিতীয় ক্ষেত্রে এইসব জামানতের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে ঋণ নিতে হলে একজন জামিনদারের দরকার পড়ে। কোনো কারণে যদি ঋণ গ্রহীতা তার দেনা পরিশোধে অপারগ হন, তার জামিনদারের কাছে ব্যাংক ধর্ণা দেন, জামিনদারকে ঋণ পরিশোধ করতে হয়। এ বিষয়ে আমি একটা উদাহরণ টেনে বলবো, সেটা হলো যে মিস্টার কামাল মিস্টার রহিমের নিকট, মিস্টার কামাল ব্যাংক থেকে ঋণ নিবে 5 লক্ষ টাকা, রহিম তার জামিনদার। কিন্তু এই 5 লক্ষ টাকা পরিশোধের সময়সীমা হলো 3 বছর, অর্থাৎ 36 মাস। আপনি যদি 9% হিসাবেও যদি সুদ আরোপ করে কিস্তি নির্ধারণ করেন, তাহলে সেই ঋণের মাসিক কিস্তি দাঁড়াবে 15,000 টাকা। এই 15,000 টাকা প্রতি মাসে আপনাকে পরিশোধ করতে হবে, ঋণ গ্রহীতাকে পরিশোধ করতে হবে। যদি ঋণ গ্রহীতা এই টাকা পরিশোধ করতে না পারেন, তাহলে জামিনদার মিস্টার রহিমকে এই টাকা দিতে হবে। এটা এক ধরনের একটা বড় ধরনের একটা উপকারও বলা যায়, কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষ ঋণ গ্রহণ করতে খুব ব্যাকুল হয়ে যান, আগ্রহ প্রকাশ করেন, কিন্তু ঋণ পরিশোধের ব্যাপারে তাদের মন মানসিকতা থাকে সম্পূর্ণ উদাসীন। টাকাটা পরিশোধ যাতে না করা যায় সেই ব্যাপারে তার নানা ধরনের কূটকৌশলী বুদ্ধি তার মাথায় ঘুরপাক খায়। পর্যায়ক্রমে দেখা যায় যে ঋণগ্রহীতা মিস্টার কামাল সেই 5 লক্ষ টাকার 15,000 টাকার মাসিক কিস্তি পরিশোধ করতে নানা ধরনের তালবাহানা করেন। শেষমেশ ঋণের মেয়াদ উত্তীর্ণের পরে যদি কামাল সাহেব ঋণটা পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে রহিম সাহেবকে বলেন যে আপনি ঋণটা পরিশোধ করে দেন। এখন আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি দীর্ঘ 40 বছর অগ্রণী ব্যাংকে এই ঋণ বিষয়ক কর্মকাণ্ডে জড়িত ছিলাম, বিভিন্ন শাখায় শাখা ব্যবস্থাপকের দায়িত্বে আমি ছিলাম। আমার এই বিষয়ে অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা জামিনদার হন, কিন্তু অত্যন্ত সুকৌশলে যদি না হওয়া যায় সেই ব্যাপারেই সচেষ্ট থাকবেন। পাশাপাশি যদি হন তাহলে সব কিছু জেনে, আপনি জেনে বুঝে আপনি ঋণের আপনি অন্যকে সহযোগিতা করেন, জামিনদার হন। জামিনদার ঋণের জামিনদার হতে হলে পরিণাম 7টা কারণ আমি এখানে উল্লেখ করব। এই 7টা কারণ যদি মনে রাখেন তাহলে আমি বিশ্বাস করি যে আপনারা এই ধরনের সমস্যায় কখনো পড়বেন না। 1 নম্বর কারণ হলো, যার ঋণের বিপরীতে আপনি জামিনদার হচ্ছেন তার সাথে আপনার সম্পর্কের অবনতি হবে, 1। 2 নম্বর হলো যে এক সময় আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। 3 নম্বর হলো নিজের প্রয়োজনে নিজের অনেক প্রয়োজন, নিজের প্রয়োজনে আপনি কোনো ব্যাংকে কোনো আর্থিক প্রতিষ্ঠানে আপনি ঋণ পাবেন না। কারণ বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে আপনি যখন খেলাপি জামিনদাতা সেই হিসাবে উল্লেখ আছে, সেই জন্য আপনাকে ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান ঋণ দিবে না, আপনার যত প্রয়োজনই থাকুক। 4 নম্বর হলো এই জামিনদারের কারণে অপরের নিকট আপনি ঠাট্টা বিদ্রুপের কারণ হয়ে দাঁড়াবেন। 5 নম্বর হলো নিজের সংসারে এই ঋণের ব্যাপারে প্রচণ্ডভাবে একটা মানসিক অশান্তির সৃষ্টি হবে, পরিবারের সাথে, ছেলে মেয়েদের সাথে, পাশাপাশি অন্যান্যদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। 6 নম্বর কারণ হলো অবশেষে আপনি বিভিন্নভাবে দেন দরবার করার পরেও দেখা যাবে টাকাটা আপনাকেই পরিশোধ করতে হচ্ছে, অর্থাৎ জামিনদারকেই পরিশোধ করতে হচ্ছে। তো আমি বলবো যে এই যে প্যারাগুলো, এই যে মানসিক অশান্তিগুলো আপনি কেন বাড়াবেন, আপনি কেন নিতে চান, কেন নিতে চান? আমি যে কারণগুলো বললাম তার মধ্যে 7 নম্বর কারণ হলো জামিনদার হওয়াতে নিজের জীবনকে ব্রেন স্ট্রোকের নিকট হস্তান্তর করা। এমনও হইতে পারে যে আপনার এই চিন্তায়, আপনার এই 5 লক্ষ টাকা পরিশোধের চিন্তায় আপনার ব্রেনের উপরে একটা আঘাত আসতে পারে। তো এই যে এত বড়, যেমন আমি আমার নিজের কথা বলবো না, আমি দেখেছি, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে যারা জামিনদার তাদের চোখের জল আমি দেখেছি, তাদের কষ্টের কারণগুলো আমি দেখেছি, আমি জানি। কাজেই যেহেতু আমি অগ্রণী ব্যাংকে দীর্ঘদিন, দীর্ঘ 40 বছর আমি চাকরি করেছি এবং ঋণ বিষয়ে আমি দায়িত্ব পালন করেছি। আমি শাখা ব্যবস্থাপক হিসাবেও ছিলাম, বহু বহু শাখায় আমি শাখা ব্যবস্থাপক হিসাবে ছিলাম এবং আমি পরপর দুইবার শ্রেষ্ঠ ব্যবস্থাপক হিসাবে নির্বাচিত, কর্তৃপক্ষের নিকট থেকে দুইবার শ্রেষ্ঠ ব্যবস্থাপক হিসাবেও নির্বাচিত হয়েছিলাম। তাই আমি আপনাদের কাছে একটা কথাই বলবো যে আজকে এই আলোচনা আপনারা অন্য কোনোভাবে নেবেন না, আমাকে কোনো বুদ্ধিমান হিসাবে ভাববেন না, কোনো হিসাবেই নেবেন না। আমি দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা যে ঋণের বর্তমান যুগে সময়ে ঋণ একজন নেবেন, তার বিপরীতে আপনি জামিনদার হবেন, সে ঋণ আদৌ পরিশোধ করবে কি করবে না সে ধরনের মন মানসিকতা যাচাই বাছাই করে তারপরে আপনি সেই ঘরে আপনি স্বাক্ষর করবেন আশা করি। আমি অল্প সময়ে আপনাদেরকে এই জামিনদার সম্পর্কে, জামিনদাতা হিসাবে চিহ্নিতকরণের ফলাফল সম্পর্কে আপনাদেরকে পরিপূর্ণভাবে বুঝাতে পারলাম কিনা আমি জানি না, তবে আমি আবারও শেষ কথা বলছি যে অনুগ্রহপূর্বক, অনুগ্রহপূর্বক এবং অনুগ্রহপূর্বক আপনারা ভালোভাবে না জেনে কারুর ঋণের বিপরীতে জামিনদার হতে যাবেন না। এখন বর্তমানে যেহেতু আলোচনা চলছে, আমি প্রথমে বলেছি যে আনোয়ারুল আজিম আনার সাহেবের মৃত্যুর রহস্য নিয়ে আলোচনা চলছে, ইরানের প্রেসিডেন্ট রাইসি সম্পর্কে আলোচনা চলছে, আবার আমাদের দেশের আলেম সমাজরা সেই রাইসিকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে পারবে কিনা সে ব্যাপারে ফতোয়া জারি করা হচ্ছে। তারপরে আপনার আমাদের পুলিশের মহাপরিদর্শক জনাব বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের ব্যাপারেও আলোচনা চলছে। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন চরম একটা আলোচনার মধ্যে, চরম একটা সময় অতিবাহিত আমরা করতেছি এখন আমাদের এই দেশে। এরপরও অনেক আলোচনা আছে, অনেক কিছুই আছে। তারপরে আমাদের বহু বহু বিষয়ে আলোচনা আছে, সেগুলো সেই ব্যাপারে আমি নাই গেলাম। তবে আমার আজকের এই এত আলোচনার মধ্যে এই ঋণের জামিনদাতা হিসাবে আপনাদেরকে যে সতর্ককারী হিসাবে কথা বললাম, যদি ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি SM Mofazzal Hossain, Voice of Good News 24 থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।